চীনের পারমাণবিক ব্যাটারি এক বছর চীনা প্রতিষ্ঠান ব্যাটা টেকনোলজি এমন একটি ব্যাটারি তৈরি করেছে যা কোনো প্রকার চার্জিং বা রক্ষণাবেক্ষণের প্রয়োজন ছাড়াই বছর ধরে বিদ্যুৎ উৎপাদন করতে পারবে যুক্তরাজ্য ভিত্তিক গণমাধ্যম ইন্ডিপেন্ডেন্ট ব্যাটা ভোল্টের বরাদ দিয়ে জানাই তাদের পারমাণবিক ব্যাটারির সাহায্যে মোবাইল ফোন একবার চার্জ করার পর পঞ্চাশ বছরও সেই চার্জ ফুরাবে না কার্যত ফোনটি আর কখনও চার্জ করা লাগবে না একইভাবে এর মাধ্যমে ড্রোনও সারা জীবন উঠতে পারবে নতুন এই প্রযুক্তি চার্জার অথবা বহনযোগ্য পাওয়ার ব্যাংকের প্রয়োজনীয়তা পুরোপুরি দূর করে ইলেকট্রনিক প্রযুক্তি খাতে বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে লিথিয়াম ব্যাটারির মতো এর কোনো ক্ষয় হয় না ব্যাটা পোল্টের দাবি তাদের এই ব্যাটারি পারমাণবিক শক্তির সক্ষমতাকে মানুষের হাতের মুঠোয় নিয়ে আসার প্রথম কার্যকর উদ্যোগ এই ব্যাটারির দৈর্ঘ্য প্রস্থ ও উচ্চতা যথাক্রমে পনেরো পনেরো ও পাঁচ মিলিমিটার আকার এটি একটি মুদ্রাচ্যেও ছোট আইসোটোপ ক্ষয় হয়ে যে শক্তি নির্গত হয় সেটাকে বিদ্যুতে রূপান্তর করে ব্যাটারিটি কাজ করে যদিও গত শতক থেকে সাবেক সোভিয়েত ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের বিজ্ঞানীরা মহাকাশযান পাননিচের নিচের সিস্টেম এবং দূরবর্তী বৈজ্ঞানিক স্টেশনগুলোতে ব্যবহারের জন্য একই ধরনের প্রযুক্তি ব্যবহার করে আসছে কিন্তু তাদের থার্মো নিউক্লিয়ার ব্যাটারি প্রচুর তাপ উৎপন্ন করে পাশাপাশি এগুলো অত্যন্ত ব্যয়বহুল ও ভারী ব্যাটাবোল্টের ব্যাটারি তুলনামূলকভাবে অনেক সস্তা ও ছোট আকারের এগুলো সেরকম কোনো তাপ উৎপন্ন করে না এছাড়া ব্যাটাভোল্টের ব্যাটারি আকারে ছোট হওয়ার কারণে অনেকগুলো ব্যাটারি অ্যাকশন ব্যবহার করা যাবে যা আরো বেশি শক্তি উৎপাদনে সাহায্য করবে এই ব্যাটারি তৈরির জন্য বিজ্ঞানীরা শক্তির উৎস হিসেবে ব্যবহার করেছেন তেজস্ক্রিয় উপকরণ নিকেল তেষট্টি শক্তির রূপান্তরের জন্য ব্যবহার করা হয়েছে হিরার কন্ডাক্টর মাত্র পুরো এবং নিকেল তেষট্টি এর সিটটি কেবল দুই মাইট্রন পুরো নিকেল ক্ষয় থাকলে সেই শক্তি বৈদ্যুতিক প্রবাহে রূপান্তরিত হয় ছোট আকারের এই ব্যাটারির প্রথম সংস্করণ একশো মাইক্রোওয়াট শক্তি ও তিন ফোল্টের বিদ্যুৎ সরবরাহ করতে সক্ষম তবে দু হাজার পঁচিশ সালের মধ্যে বাজারে আসবে এর পরবর্তী সংস্করণ যেটি ঊর্ধ্বে এক পর্যন্ত শক্তি সরবরাহ করতে পারবে বলে জানায় প্রতিষ্ঠানটি ব্যাটাবুটের ব্যাটারি ইতিমধ্যে পরীক্ষামূলক পর্যায়ে প্রবেশ করেছে এবং সামনে একটি ফোন ও ড্রোনের মতো বাণিজ্যিক খাতের জন্য ব্যাপক উৎপাদনে যাবে প্রতিষ্ঠানটি একটি সংবাদ বিজ্ঞপ্তিতে জানাই ব্যাটাফোল্টের পারমাণবিক শক্তির ব্যাটারিগুলো মহাকাশ এআই উপকরণ চিকিৎসা সামগ্রী মাইক্রোপ্রসেসর উন্নত সেন্সর ছোট ড্রোন ও মাইক্রো রোবটের মতো একাধিক টেকসই বিদ্যুৎ সরবরাহের উৎস হিসেবে চাহিদা মেটাতে পারবে একুশ এবং সালের মধ্যে দেশের অর্থনীতিকে শক্তিশালী করার জন্য চীনের চোদ্দতম পঞ্চবার্ষিক পরিকল্পনার অধীনে পারমাণবিক ব্যাটারিকে হাতের মুঠো নিয়ে এসে এর বাণিজ্যিক উৎপাদন বন্টন ও বিপণনের পরিকল্পনা নেওয়া হয় এই প্রকল্পের অধীনে এটি আগাচ্ছে সংশ্লিষ্টরা জানিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপের গবেষণা প্রতিষ্ঠানগুলো এই বিষয়টি নিয়ে কাজ করে যাচ্ছে স্বাভাবিকভাবে বেশিরভাগ মানুষ পকেটে একটি পারমাণবিক ব্যাটারি সম্বলিত মোবাইল ফোন ব্যবহার করার বিষয়টিকে ঝুঁকিপূর্ণ মনে করতে পারে ব্যাটাফোল্ট এই উদ্যোগকে আমলে নিয়েছে তাদের দাবি এই ব্যাটারি অন্যান্য ব্যাটারির তুলনায় আরও বেশি নিরাপদ বলা হচ্ছে আকস্মিক প্রচণ্ড আঘাত বা খোঁচা এমনকি গুলির আঘাতও এই ব্যাটারিতে আগুন লাগবে না বাইটি বিস্ফোরিত হবে না পাশাপাশি শূন্যের নিচে ষাট ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে একশো বিশ ডিগ্রি সেলসিয়াসের মতো উচ্চ তাপমাত্রায়ও এটা স্বচ্ছদ্ধে কাজ করতে সক্ষম প্রতিষ্ঠানটি আলোচনায় তাদের তৈরি পারমাণবিক শক্তির ব্যাটারিটি তেজস্ক্রিয় বিকরণের দিক দিয়েও একেবারে নিরাপদ এর থেকে কোনো প্রকার বাহ্যিক বিকিরণ ঘটে না এবং কারদেহে পেসমেকার কৃত্রিম হৃৎপিণ্ড বা ককলে ইমপ্লান্টের মতো উপকরণ সংযুক্ত করা থাকলেও এর ব্যবহারে কোনো ঝুঁকি নেই ব্যাটারিপোল্টের তথ্যানুসারে ব্যাটারিটি পরিবেশ বান্ধব পঞ্চাশ বছর পর পুরোপুরি ক্ষয় হয়ে তেষট্টি আইসোটোপ তামার একটি স্থিতিশীল আইসোটোপে পরিণত হয় এতে কোনো ধরনের তেজস্ক্রিয়তা নেই বা পরিবেশের জন্য এটা কোনো হুমকি বা দূষণ সৃষ্টি করবে না